মিথ্যা মামলা প্রত্যাহার না করলে নির্বাচনে অংশ নেবে না জাতীয় পার্টি। জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ কমনওয়েলথ মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করেন এবং কমনওয়েলথ মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করার পরে গণমাধ্যমে একটি প্রেস বিজ্ঞপ্তি পাঠান। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জুলাই আন্দোলনে জাতীয় পার্টিকে জড়িয়ে বিভিন্ন ধরনের অসত্য এবং মিথ্যা মামলা করা হয়েছে, সেই সকল মামলা প্রত্যাহার করতে হবে। যদি তা না করা হয় তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি অংশ নেবে না এবং জাতীয় পার্টির নেতাদের বিদেশ ভ্রমণের উপরে নিষেধাজ্ঞা দেওয়া আছে। বেশ কিছু নেতা বিদেশ ভ্রমণ করতে পারছেন না, বিদেশ ভ্রমণের উপরে নিষেধাজ্ঞা দেওয়া আছে, সেই নিষেধাজ্ঞাকেও প্রত্যাহার করতে হবে। যদি সেটি না করা হয় তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ করবে না বলে কমনওয়েলথ মহাসচিবকে জানানো হয়েছে। কমনওয়েলথ মহাসচিব তার সঙ্গে আরও চারজনকে নিয়ে মোট পাঁচ সদস্যের কমনওয়েলথের একটি প্রতিনিধি দল ঢাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতীয় পার্টির সঙ্গে একটি সংলাপে বসে, আলোচনায় বসে, বৈঠকে বসে। সেই বৈঠকে জাতিসংঘের মহাসচিব, যার নাম হচ্ছে শার্লি বচওয়ে, জাতিসংঘের মহাসচিব শার্লি বচওয়ের নেতৃত্বে কমনওয়েলথ প্রতিনিধি দলের এই বৈঠক হয়। সেই বৈঠকে জাতীয় পার্টির মহাস জাতীয় পার্টির চেয়ারম্যান, একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ ছিলেন, রুহুল আমিন হাওলাদার ছিলেন এবং মাসরুর মাওলা মাসরুর মাওলা ছিলেন। এই তিনজন নেতা ছিলেন এবং জাতিসংঘের প্রতিনিধি হিসেবে পাঁচজন ছিলেন। এই আটজন মানুষের বৈঠক হয় হোটেল ইন্টারকন্টিনেন্টালে। তারা জাতিসংঘ মহাসচিবের কাছে বিভিন্ন ধরনের নালিশ দিয়েছে, অভিযোগ করেছে। নালিশে অভিযোগে তারা জানিয়েছে, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড, সকল রাজনৈতিক পক্ষের জন্য, প্রার্থীর জন্য, দলের জন্য সমান রাজনৈতিক অধিকার এবং সুযোগ সুবিধা এখনও পর্যন্ত নিশ্চিত করা হয়নি, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা হয়নি এবং প্রশাসন দুটি পক্ষে বিভক্ত হয়ে গেছে। প্রশাসনে দুটি বলয় এবং দুটি পক্ষ কাজ করছে। এই দুটি বলয় দুটি ভিন্ন ভিন্ন রাজনৈতিক পক্ষকে, ভিন্ন ভিন্ন রাজনৈতিক বলয়কে নির্বাচনে বিশেষ সুবিধা দেওয়ার জন্য কাজ করছে বলে জাতীয় পার্টির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। আরও বলা হয়েছে, বাংলাদেশের বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে চরমে। মব সন্ত্রাসের মধ্য দিয়ে বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড করা হচ্ছে, ভীতি সৃষ্টি করা হচ্ছে, আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, মানুষের জানমালের ক্ষতি করা হচ্ছে বলে বলা হয়েছে। এবং নির্বাচন নিয়ে একটা আতঙ্ক, অনিশ্চয়তা তো আছেই। প্রশ্ন হলো, জাতিসংঘ কেন বা জাতিসংঘের প্রতিনিধি দল, জাতিসংঘের মহাসচিব কেন জাতীয় পার্টির সঙ্গে আলোচনা করলো? তারা আলোচনা করেছে একটি কারণে, সেই কারণটি হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন, যেটি দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে হবে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে জাতীয় পার্টির প্রস্তুতি সম্পর্কে জানার জন্য, জাতীয় পার্টি নির্বাচনের জন্য কতটুকু প্রস্তুত, কি কি প্রস্তুতি নিয়েছে এবং আগামী দিনে কি ধরনের প্রস্তুতি নিবে, এই সকল বিষয়ে জানার জন্য, অবগত হওয়ার জন্য জাতীয় পার্টির নেতাদের সঙ্গে কমনওয়েলথের প্রতিনিধি দলের পাঁচ সদস্য কমনওয়েলথ মহাসচিব শার্লি বচওয়ের নেতৃত্বে একটি পাঁচ তারকা হোটেলে ইন্টারকন্টিনেন্টালে তারা আলোচনা করে এবং জাতীয় পার্টি মূলত সরকারের কাছে কিছু বার্তা দিল, কিছু অভিযোগ করার মধ্য দিয়ে, কিছু নালিশ জানানোর মধ্য দিয়ে। সেটি হলো মব সন্ত্রাস বন্ধ করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে হবে, নির্বাচনের জন্য লেভেল লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। দুই হাজার চব্বিশে জুলাইয়ে যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানকে জড়িয়ে জাতীয় পার্টির নেতাদের বিরুদ্ধে যে মামলা আছে, এই সকল মামলাকে প্রত্যাহার করে নিতে হবে, প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে এই, এবং জাতীয় পার্টির যে সকল নেতার বিরুদ্ধে বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা আছে, সেই সকল নিষেধাজ্ঞা প্রত্যাহার করার মধ্য দিয়ে একটি সকলের জন্য সমান এবং অনুকূল পরিবেশ সৃষ্টি করতে হবে। এমন সকল দাবি সরকারের কাছে পরোক্ষভাবে জানিয়ে দিল জাতীয় পার্টি, যেটি কমনওয়েলথ মহাসচিবকে অভিযোগ করার মধ্য দিয়ে এই কৌশলে এই কাজটি করেছে জাতীয় পার্টি।